তো সেই কথাগুলোর আগে আমি আজকে আমার ছোট্ট একটা অভিজ্ঞতা যেটা গতকাল ভোরবেলায় আমার সাথে ঘটেছে সেই বিষয়টা নিয়ে আপনাদের কাছ থেকে তিরিশ সেকেন্ড সময় চাচ্ছি একটু শুনুন আমি বাংলাদেশ সময় ভোর নয়টা থেকে সাড়ে নটা হবে যেটা আপনার ব্রিটিশ সময় চারটা সাড়ে চারটায় এই সময় হঠাৎ একটা ফোন কল পেয়েছিলাম রাতে বিরক্তি নিয়ে ফোন কল ধরার পরও আমি হ্যালো বলার পরে দেখলাম ওপাশ থেকে কণ্ঠ ভেসে আসলো যে রাশেদ ভাইয়া আপনি কেমন আছেন তাই যে আমি ভালো আছি আপনি কে বলছেন তখন সে তার নাম বলল এবং কথাবার্তা শুনে মনে হলো যে কোনো শিক্ষিত লোক না বা কেউ না কেউ একজন হয়তো তাই বললাম যে ফোন দিয়েছেন কি বা কোনো কথা আছে বা কোনো সমস্যা তো উনি আমার যেটা বললেন সেটা হচ্ছে না ভাইয়া এই আমি ফোন দিছি কারণ এইভাবে বলতো আমি ফোন দিছি আমার কাছে আপনার নাম্বার ছিল না আমার ওই পাশের বাসায় একজন স্টুডেন্ট ভাই থাকে ওনায় নাম্বার জোগাড় করে আপনার ফোন দেওয়াইছে কারণ দুই দিন ধরে আপনার কোনো ভিডিও পাইনি আমি রিক্সা চালাই ভাই আমি সারা দিন রিক্সা চালাই রাতে যখন ঘরে আহি সাড়ে দশটা এগারোটা বারোটা বাজুক আমিও ভাইয়ের বাসায় আহি আগে আইয়া জিগায় আপনি কোনো ভিডিও ছাড়ছেন নি আপনি ভিডিও ছাড়লে আপনার ভিডিওগুলো দেখি আবার আপনি যদি মানুষ ডেকে ডেকে কথা কন লোকনিয়া হেডিও আমরা শুনি তো এইভাবে আমি আপনার কথা শুনি দুই দিন ধরে আপনার কিছু পাইনি ভাই এই জন্য আমি ফোনটা দিছি আপনি ভালো আছেন ভিডিও দেন নে যে আমি স্যার আমি একটু অসুস্থ ছিলাম যার কারণে ভিডিও দিনে কালকে আবার পাবেন আপনাকে ধন্যবাদ আর আছে কোনো বোঝা না ভাই আপনাদের জন্য দোয়া করি যে আপনারা চালাইয়া যান ভাই আমরা আছি ভাই আমরা এই যে রিক্সার ড্রাইভার ট্যাক্সি ড্রাইভার যারা গরিব মানুষ আপনাকেও দোয়া করি চালাইয়া যান ভাই আপনারা আপনারাই আওয়ামী লীগ ভাই আমরা আছি আপনাকে পিছিয়ে এটা একটা নতুন অভিজ্ঞতা হয়েছে আমার আর এটা হয়েছে আপনাদের কারণে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন সাবস্ক্রাইব সহযোগিতা করেছেন শেয়ার করেছেন ভিডিওগুলো তাদের দ্বারা সম্ভব হয়েছে আজকের এই ভালোবাসা আমি আশা করব আপনারা সাবস্ক্রাইব করে আরও বাড়তে দিবেন আমাকে তো চলুন এখন সেই নাটক করো পিয়র কাছে যাই এই নাটক করো পিয়র কথাটা বলার আগে আমার গান মনে পড়ে গেছে গানটা হচ্ছে যে ওই একটা গান ছিল যে কেদিল পীড়িতের বেড়া বাগানে গানটা শুনছেন না তো গানটা গেলে এই ন যে আমাদের এই যে ইয়ে স্যার আছে না যে ডাইখান পান উনি গত জুলাই আগস্টে প্রথম লাইন লেটে আসেন সরকার বিরুদ্ধে একটা মামলা করে গুলি চালাইতে পারবে না এরপরে সব ঘটনা অঘটনা হওয়ার পরে উনি এরপরে শুরু করেন আমি মুক্তিযোদ্ধা আমি জয় বাংলার লোক আমি মঞ্চ একাত্তর খুলেছি আমি বঙ্গবন্ধুর বাড়িতে যাবো ফুলদের নাটক করতে করতে গেলেন এক পর্যায়ে ঘোষণা দিলেন যদি সুযোগ পাই আমি শেখ হাসিনার পক্ষে লড়াই করব ওইটাও গেলেন এই যাইতে যেতে হঠাৎ করে গত দুই দিন আগে তিন দিন আগে আপনারা জানেন যে ভিডিওটা আমি ভাইরাল করে দিয়েছিলাম যে উনি হঠাৎ করে টিভিতে দেখলাম যে উনি শেখ হাসিনার পক্ষের আইনজীবী হিসেবে দাঁড়িয়েছেন এবং এটা মানে আগের আইনজীবী নিয়েছেন পরে খোঁজ দিয়ে জানতে পারলাম যে ওনার এই যত আপিল মানে আইনজীবী হওয়ার জন্য যত কাগজপত্র সব নাজদিন। নাজদিন নামে একজন আইনজীবী আছে যে যার ভাই বর্তমানে একজন সাবেক মেজর জেনারেল সম্ভবত ওনার ভাই এই নাজদিন হাসান জিয়ল হাসানের বোন উনি সব ব্যবস্থা করেছেন যে উনি এখন শেখ পক্ষে যাবেন তখন আমরা ফোন দিই আমাদের এক বোনের মাধ্যমে সেই ফোনে প্রথমে কথা বলে এবং ওনাকে যখন বলে যে আইসিটি করতো ভুয়া শেখ হাসিনা বলছে আইসিটি করতো অবৈধ এসে তখন উনি বলেন যে পারলে ঠেকাও আইসিটি কর মানে এমন একটা ভাব যে তোমরা পারলে ঠেকাও আইসিটি রে মানে উনি সব বৈধতা দিয়ে দিচ্ছেন ওনার কথাবার্তা এই ভিডিও আমি ভাইরাল করি পরে আমার ওই বোন দেয় আরো অনেকে দেয় হাজার হাজার শেয়ার হয় এরপরের সময় উনি একটু বিপদে পড়ে গেলেন আবার এইদিকে এবি পার্টির যে এবি পার্টির যেই প্রেসিডেন্ট আছে মঞ্জুর হক মঞ্জু উনি বলছিলেন যে আইসিটি কোর্টের ইয়ে হওয়ার জন্য প্রধান হওয়ার জন্য তো যেটা এখান পান্না নিজেই বহু চেষ্টা করছেন যেটা মানে এখন আমাদের ওই যে ইয়ে আছে তাইজুল ইসলাম আছে তাইজুল ইসলামের জায়গাটা উনি নেওয়ার চেষ্টা করছেন পারেন নাই এরপরে উনি এখন শেখ হাসিনার পক্ষের আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন যখন এই ভিডিও ভাইরাল হয়ে গেল যখন আমরা সব করা করা শুরু শুরু করলো করলো যখন সবাই গালাগালি সব তখন সম্ভবত ওনার আপনার একটু মাথা ঠিক হওয়া শুরু করছে আবার এর দিকে সম্ভবত একটা ধুমকি ধমকিও খাইছে কারণ ওই যে নাজনীন হাসান যার কথা বললাম তারে তাইজুল অলরেডি ধুমকি দিছে যে ভাইয়ের পক্ষে বেশি কথা কইস না উল্টা পাল্টা করলে তোরে জেলে ঢুকাই তুমি তোর বিরুদ্ধে বহু কমপ্লেন পাই এগুলো সম্ভবত সব কিছু মিলে উনি একটা ভয়ও পাইছেন যে বাবারে আমি যদি উল্টাপাল্টা কিছু করে তাই যদি আমার আবার ঢুকাই দেয় ভিতরে যদিও ওনার বিরুদ্ধে একটা মামলা হওয়ার পর সেই মামলা থেকে ওনাকে রক্ষা করেছিলেন সেই জামাতের শির মনির মনে আছে তো আপনাদের জামাতের শি আর ওই যে মঞ্জুলক মঞ্জুকে এবি পার্টির প্রেসিডেন্ট উনি হচ্ছে যে যেই আব্দুর রাজাক জামাতের বিশাল বড় নেতা ছিলেন যিনি জামাতকে ভেঙে এবি পার্টি করে দিয়েছিলেন পরে সেই এবি পার্টির প্রধান মানে আপনার ওই আব্দুর রাজাকের লো ব্যারিস্টার আব্দুর রাজাক চিনেন তাদের শুধু তারা আমাদের আরো ভালো জানে যে কে কি করছে কারণ যেহেতু জামাতের বি টিম এ পার্টি এগুলোর পরে হঠাৎ করে আজকে সকালে কি ঘোষণা দিলেন উনি যে আমি শেখ হাসিনার পক্ষে দাঁড়াবো না কারণ শেখ হাসিনা নিজেই এই কোর্ট মানেন না সুতরাং আমার পার্টি যদি না মানে মানে শেখ হাসিনা যদি না মানে তাহলে আমি এই কোর্টে দাঁড়ায় কী করব। সুতরাং আমাকে আমি কে ক্ষমা করে দিয়ে অনেকে আমার পাগল বলে অনেক অনেক রকম কথা বলে আমাকে পাগল করে দিন আজকে ওনার এই বক্তৃতা মানে ভিডিও লাইভ উনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেষ করেছেন তো কথা হচ্ছে স্যার আপনি এতদিন জানেন নাই আজকে নয় মাস ধরে আমরা বলতেছি যে এই আদালত মানিনা এটা ক্যাঙ্গারু কোর্ট এই আদালত মানিনা শেখ হাসিনা নিজে বলছে আই ডোন্ট কেয়ার বিভিন্ন ইন্টারন্যাশনাল পত্রপত্রিকাতে আসছে উনি ক্যাঙ্গারু কোর্ট বলছেন এর আপনি জানেন নাই আপনি আজকে জানছেন স্যার মস্কারি করেন স্যার উরি নাটক উরি নাটক রে ওনার নাটকের আর শেষ নাই আসলে উনি কি চাইছিলেন জানেন যে শেখ হাসিনা এখন ইন্টারন্যাশনাল সমস্ত মিডিয়াতে আছে আর ইন্টারন্যাশনাল মিডিয়া থাকার কারণে যদি এটা চালানো যায় এটা একটা প্রচার করা যায় তাহলে উনিও একটা ইন্টারন্যাশনাল মিডিয়া ব্যক্তিত্ব হয়ে যাবেন উনি বুঝা গেছেন আওয়ামী বেশি সময় নেই যে কোনো মুহূর্তে দাঁড়াইব আইব এরপরও যদি ওনারা যদি ব্যারিস্টার সাহেবেরও যদি কখনও আইনমন্ত্রী করে দেওয়া হয় বা ব্যারিস্টার সাহেবের যদি আওয়ামী বিশেষ পোস্ট দিয়ে দেওয়া হয় প্রেসিডিয়াম সদস্য বানায় দেওয়া হয় এইসব চিন্তাভাবনা থেকে এই বুড়িটা ভীম্রতি ধরছিল আর ভিম্রতিটা ধরা খাইল যখন আমরা সবাই আপনারা সকলে মিলা শুরু করলেন ওনার ওই ভয়েস রেকর্ডটা ফাঁস করে দেওয়ার এখন উনি নতুন নাটক যে উনি শেখ হাসিনার পক্ষে উনি জয় টিউলিপ তারপরে ববি পুতুল এদের পক্ষে দাঁড়াবেন দুদুকের বিরুদ্ধে যে দুদুকের আইনজীবী যদি উনি হইতেও না পারেন এদের পক্ষে এদের পক্ষে যে আইনজীবী আছেন তার পক্ষ হইয়া উনি আইনি লড়াই চালিয়ে যাবেন বা আইনের পরামর্শ দিবেন তো তোমার কাছে কি বেটা কেউ চাইছে নাটক করো খালি নাটক এই নাটকগুলো করছে আর এদিকে আর একটা জিনিস দেখেন গত দুই দিন ধরা টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে যে মামলা করেছে বাংলাদেশে এই দুদু বাইয়ে এগুলা নিয়ে সারা ব্রিটেনে একটা হয়ে হুই রইল সরকারি দল বিরোধী দল ছোট দল বড় দল সব এক হয়ে গেছে সবারই কথা হচ্ছে যে টিউলিপের বিরুদ্ধে যা হচ্ছে এগুলা ঠিক না এটা অবৈধ কোট এবং সেইখানে সবচেয়ে বড় কথা কি জানেন সবচেয়ে বড় যেই ব্যাপার সেইটা হচ্ছে যে তার পক্ষে এখন এই যে ডেভিড বার্গম্যান জামাতের আইনজীবী উনিও প্রবন্ধ লিখে ফেলছেন এরপরে আপনার জামাতের আরেকজন আইনজীবী যেটা হচ্ছে দুই হাজার সালে দুই সালে যখন আইসিটি করা হয় জামাতের পক্ষে যে আইনজীবী ছিলেন জন কেমি উনিও এখন টিউলিপের পক্ষে এরপরে আছে আরও ছয়জন তো আরও ছয়জনের মধ্যে যখন ডোমিনিক কেসি আছে অ্যাটর্নি জেনারেল যিনি এরপরে আপনার গত সরকারের ব্রিটেনের গত সরকারের আপনার বিচার আইন ও বিচার মন্ত্রী ডেভিড গব আছে রবার্ট সাহেব আছে এরকম ছয়জন আইনজীবী যারা ব্রিটেনের সর্বোচ্চ পদকধারী আগে ছিল রানী পদক এখন হচ্ছে এবং এরা যদি শুধু ব্রিটেন নাই পৃথিবীর যে কোনো কোর্টে যার পক্ষে দাঁড়ায় কোনো একটা পক্ষে যদি দাঁড়ায় জাস্টিস তখন কথা বলতেও ভয় পায় তার কারণে জাস্টিস বুঝে যে এরা যখন দাঁড়াইছে এই কোর্টে তাদের পক্ষে যাবে রায় তারা জেনে শুনে দাঁড়ায় তারা অনেক গবেষণা করে এগুলো দাঁড়ায় তারা যত্র তত্র দাঁড়ায় না আমাদের উকিলদের মতো না যে ওই যে দুইশো টাকা দিলে এই পক্ষে তিনশো টাকা দিল ওই পক্ষে না এইখানের এটা। আর এদের আজকের গার্ডিয়ানের আজকে মানে গতকালকের গার্ডিয়ানে যেই ইন্টারভিউ নিছে এইসব অ্যাডভোকেটদের ওরা সরাসরি বলছে যে টিউলিপ কি এই দেশের নাগরিক মানে ব্রিটেনের নাগরিক উনি জন্ম এখানে এখন পর্যন্ত এখানে মন্ত্রী ছিলেন এখানে সংসদ সদস্য ইয়ে ছিলেন উনি তো পলাতক না ওনাকে তো পাওয়া যায় পলাতক কেন বলবেন ওনার ব্যাপারে কোনো চিঠি বা কিছু হইতে ডাকাই তৈরি আপনার ব্রিটিশ অ্যাম্বাসিতে বলবেন ওরাই করে দিবে সব ব্যবস্থা ওরাই উকিল দিবে সব তা না করে আপনার পলাতক দেখা একটা রায় দিয়ে দিবেন মস্কারই এগুলো নিয়ে একটা হয়েছে এখানে সরকার বিরোধী দল সবাই এক পক্ষ হয়ে গেছে সবাই টিউলিপের পক্ষে হ্যাঁ এটা ভাই ব্রিটিশ নাগরিক এটা আমার আপনার মতো ফালতু না যে আমরা ওই যে বাংলাদেশের নাগরিক মামলা কইরা দিলেন এটা ব্রিটিশ নাগরিক এখানে আপনার মস্কারি চলে না এবং উনি প্রভাবশালী এখানকার মন্ত্রী ছিলেন উনি এমপি এখনও রানিং সুতরাং ওনার লোকে মস্কারি করবেন আপনার চাইলেই তারপর চাইলে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কালকে মামলা করবেন যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সব করে বলেছে এরকম মামলা করতে পারবেন পারবেন না এই যখন ছয়জন আইনজীবী দাঁড়িয়ে গেছেন এবং এখন যা শোনা যাচ্ছে এরা সবাই মিলে আন্তর্জাতিক আলাদ আদালতে তিনটি মামলা করবেন একটা মানহানির মামলা একটা এই যে দুদুক যে অবৈধ কার্যক্রমগুলো করছে টিডিপির বিরুদ্ধে এগুলো নিয়ে মামলা এবং এই আইসিটি কোর্ট নিয়ে একটা মামলা করে দিবেন মানহানির মামলা করলে বাংলাদেশ গভর্নমেন্ট বাংলাদেশের যে রিজার্ভ আছে এই রিজার্ভের পুরো টাকা ঢাইলে দিয়েও তারা রক্ষা করতে পারবেন না সব নিয়ে টান দিবে কারণ সেটা মস্কারি নেই এবং আন্তর্জাতিক আদালতে এইসব উকিলের বিরুদ্ধে দাঁড়ানোর মতন উকিল এখনো বাংলাদেশে তৈরি হয় না ওই শিশির তারা তো এদের জুতা কারণ শিশিরমণি তাদের মতন যেসব ব্যারিস্টার আছে বাংলাদেশে এরা এখানে রাস্তায় হাঁটলেই পাওয়া যায় প্রতি পদে পদে এরা হচ্ছে যে ওই যে ফুয়াদ ব্যারিস্টার ফুয়াদের মতো আইনজীবী এখানে লক্ষ লক্ষ দুই পয়সার দাম নেয় সুতরাং অবস্থা খুবই খারাপ আর এই অবস্থা খারাপ সবকিছু দেখেই আজকে বুড়া ভামের বিমরতি ডাকছে তাই উনি মাইকিং করলেন আইসা যা আমি শেখ হাসিনার পক্ষে দাঁড়াইতেছি না কারণ আমার যেই আসামি উনি নিজেই কোট মানেন না উনি এই রায় মানেন না সুতরাং ওনার পক্ষে আর দাঁড়াইতেছি না তো তুমি ভিমরুল তোমার কে দাঁড়াইতে কইছিল তোমার কেউ বলছিল দাঁড়াইতে মানে এই ব্যাটা হচ্ছে যে নিজের প্রচার সময় সুতরাং নাটক কম করো পিও আবারও বলি জয়